আজ বছরের শেষ দিন, কাল ফার্স্ট জানুয়ারি উপলক্ষে শিব সাউন্ড ভাড়া যাচ্ছে, লোডিং হচ্ছে, দেখাবো তোমাদেরকে কোথায় ভাড়া যাচ্ছে সব কিছু ডিটেলসে বলবো। শিব সাউন্ড সুর দুর্গাপুর, দেখতে থাকো ভিডিওটা। আর Debu Bangla box Jagat YouTube channel, চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবে ভালো লাগলে। দেখতে পাচ্ছ সামনেই যাচ্ছি শিব সাউন্ডের বাড়ি, ষোলো মালটা ভাড়া যাচ্ছে ফার্স্ট জানুয়ারি পিকনিক উপলক্ষে, কোথায় সেটা বলবো। আর তিরিশ মালটা জানো সবাই, বাপিদার হাতে তৈরি চিকনহাটি জামালপুর। সামনে চেকিং আছে কবে সব ডিটেলসে বলে দেবো মালিকের কাছ থেকে, দেখতে থাকো। পরের ভিডিওতে বলে দেবো সব কিছু ডিটেলস। Debu Bangla box Jagat YouTube channel. যাচ্ছি শিব সাউন্ডের বাড়ি, মাল লোডিং হচ্ছে, ওই দেখতে পাচ্ছ সামনেই রাস্তার ধারে লোডিং প্রায় কমপ্লিট হতে চলেছে। দেখতে থাকো ভিডিওটা। সামনেই চলে এসেছি, মাল লোড হয়ে গেছে প্রায় কমপ্লিট, বাঁধাবাঁধির কাজ চলছে, দেখতে থাকো। শিব সাউন্ডের বাপিদার হাতেই তৈরি সেটিং, দেখতে থাকো ভিডিওটা। সব কিছু চোং মেশিন টেশিন সব কিছু লাটানো গেছে, হাজার দিয়ে বাজবে চারটে, দেখতে পাচ্ছ। ভাইরা নিয়ে আছে। দাদা কোথায় কোথায় ভাড়া আছে?
আমাদের পাড়াতে তিনশো করে।
ইলশে গড়িয়ায় ভাড়া যাচ্ছে, কাল গোপালপুরে আসবে ফিল্ডে, দেখতে পাচ্ছ সব দাদা ভাইরা নিয়ে যাচ্ছে,
হ্যালো, মাইক লোড হচ্ছে,
লোডিং হচ্ছে সব। ওই যে মালিক দাঁড়িয়ে আছে, ওই যে মালিক, মালিকের ছেলে দাঁড়িয়ে আছে সামনেই।
কালকে আসবে। হ্যাঁ, ওটা কবে ফিটিং হবে ও বলে দেবে কটার সময়, রবি রবিবারে হবে, কিন্তু কটার সময় তোকে তো জানতে হবে। এবার আজকে তোকে আমি বলে দিই, বলে আমি ভিডিও ছাড়লাম না, ও মনে হয় বাইরে থেকে দিয়েছে, ছেড়ে দিয়েছে, বুঝলি
এই চোংটাও নিয়ে যাবে নাকি?
না? এটা নতুন,
এ একটা চোং তুলে দেখাও ভাই। হ্যাঁ
ওইটা দেখা, ওইটা ওটা দেখা তো।
এটা দেখা তো,
হ্যাঁ ওইটাই তুলো তুলো তুলো।
ওটা বাঁধা বাঁধা আছে তো,
না না,
বাঁধা খুলে দিয়েছে, বাঁধা আছে।
কি মানে কি এটা মানে ভগবান জানে। তারপরে ফুলবা তোমাকে আগে বললো না।
না রে,
দেখতে পাচ্ছ শিব সাউন্ড সুর দুর্গাপুর,
কোন দিকে দেখাচ্ছে চোখ দেয়।
দাঁড়া, দাঁড়া, এ, গাছে গাছে লাগছে।
এই যে। ঠিক আছে ঠিক আছে, লোড হয়ে গেছে। ইলশে গড়িয়া ভাড়িয়ে ভাড়া যাচ্ছে কাল গোপালপুর পিকনিক উপলক্ষে বাজবে ওখানে, দেখতে হবে সবাই।
এই নিবি তো এই এটা।